হ্যালো, ফিনল্যান্ডের উত্তরের একটি শহর ওলু থেকে এই গভীর রাতে আপনাদের স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, গভীর রাত বলেছি, শুনেই চোখ কপালে তুলেছেন নিশ্চয়ই। ভাবছেন চারপাশে তো ঝলমলে দিনের আলো, তাহলে রাত কেন বলছি? এই মুহূর্তে আমার এখানে সময় রাত প্রায় দুটো বাজে, কিন্তু তবুও আকাশে দিনের মতো আলো কেন? আমি এখন দাঁড়িয়ে আছি ফিনল্যান্ডের এই জাদুকরী গ্রীষ্মের মঞ্চে, যেখানে রাতের বেলা আকাশ তার অন্ধকার কালো চাদর ঢেকে দেয় না। এখানে গ্রীষ্মে অন্ধকার রাত বলে কিছু নেই। স্থানীয় মানুষ এই অন্ধকার রাতহীন আলোকে বলে ইয়োটন ইয়ো, অর্থাৎ রাতবিহীন রাত। ভাবুন তো, এমন এক দেশ যেখানে গ্রীষ্মে অন্ধকার রাত হয় না, রাতে সবাই যখন ঘুমায় তখনও আকাশে ঠিকই আলো থাকে। আপনি কি এমন এক রাত কখনো কল্পনা করেছেন যেখানে অন্ধকার নেই, যেখানে চাঁদ লুকিয়ে পড়ে আর তার জায়গা নেয় সূর্যের কোমল আলো? ফিনল্যান্ডের উত্তর দিকে, বিশেষ করে আর্কটিক সার্কেলের ওপরে গ্রীষ্মে সূর্য এক ধরনের ম্যাজিক দেখায়। জুনের মাঝামাঝি থেকে প্রায় জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য পুরোপুরি অস্ত যায় না। এই রাতহীন রাতকে বলা হয় মিডনাইট সান, অর্থাৎ মধ্যরাতের সূর্য। আসুন সহজভাবে বিজ্ঞানটাও সহজ করে বুঝে নেই। পৃথিবী যখন সূর্যের চারপাশে ঘুরে তখন তার অক্ষ সোজা নয়, এটি প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকে। যখন গ্রীষ্মকালে উত্তর মেরু সূর্যের দিকে হেলে থাকে তখন ফিনল্যান্ডের উত্তর দিকের অঞ্চলগুলো সরাসরি সূর্যের আলো পায়। এ সময় সূর্য ঠিক দিগন্তের উপরে ঘুরতে থাকে, পুরোপুরি অস্ত যায় না। ফলে এখানে দিনের পর দিন আলো থাকে আর রাতের কোনো অস্তিত্ব নেই। আমাদের দেশে যখন আমরা আমাবস্যার অন্ধকারে জোনাকি দেখি তখন এখানে গাছের পাতায়ও রোদ খেলে। ফিনল্যান্ডের মানুষ এই আলোকে শুধুমাত্র প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখে না, তারা বলে এই আলো জীবনের নতুন বার্তা। গ্রীষ্মে এই আলোতেই তারা সাউনা নেয়, লেকে সাঁতার কাটে, মিউজিক ফেস্টিভ্যাল করে, রাত জেগে গল্প করে। আসলে এই রাতহীন রাত তাদের কাছে জীবনের এক উদযাপন।
অনেকেই প্রশ্ন করেন, এরকম অদ্ভুত দেশ কেন এত সুখী হলো? না ঘুমালে কি সুখী হওয়া যায়? যখন ঘুম আসে তখন জানালায় ব্ল্যাকআউট পর্দা টেনে ঘুমিয়েও পড়ে তারা। টানা আট বছর ধরে ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। তাদের সুখ আসে নিরাপত্তা, সহানুভূতি ও মানসিক শান্তি থেকে। সুখ এখানে চিৎকার নয়, নীরবতা। তাদের সুখ ফেসবুকের পোস্টেও নয়, বরং নিজের সঙ্গে থাকার মধ্যে। এই রাতহীন আলো আমাদের শিখায় জীবনের প্রতিটি মুহূর্তে আলো আছে, শুধু তা দেখতে জানতে হয়। ফিনল্যান্ডের এই অসীম আলোয় লুকানো আছে জীবনের রং, সাহস আর আনন্দ। এই রাতহীন রাত ফিনল্যান্ডের সবচেয়ে বড় প্রেরণা। জীবন যেমন থেমে থাকে না, তেমনি এই আলোও থেমে যায় না। অন্ধকার না থাকার মানেই হলো সম্ভাবনার কোনো শেষ নেই। যদি কখনো আপনার মনে অন্ধকার নামে, মনে রাখবেন ফিনল্যান্ডের এই রাতহীন রাতের গল্প। ফিনল্যান্ডের আলোয় ভেজা রাত আর শান্তির রাজ্য থেকে আলোর গল্প বলতে বলতে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।